সবাই সর্বসম্মতক্রমে সিদ্ধান্ত দিয়েছে যে না, উন্নয়নের জন্য আমরা কোনো বাধা দেব না, আমরা এখনো বাধা দেব না। তবে আমাদের জায়গাটা মূল্য নির্ধারণ করা জন্য একশো শতক অর্থাৎ আড়াই হালি অর্থাৎ এক করে কোটি টাকা দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে, সিদ্ধান্ত নেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ।
বদরখালী সমবায় কৃষি ও পরিবেশ সমিতি, ইউনিয়ন ও ডাকঘর বদরখালী, উপজেলা চকরিয়া, জেলা কক্সবাজার। বরাবর মাননীয় প্রধান উপদেষ্টা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, ঢাকা। বিষয়: বাংলাদেশের অন্যতম বৃহৎ ও ঐতিহ্যবাহী কক্সবাজার জেলার বদরখালী সমবায় কৃষি ও পরিবেশ সমিতির মালিকানা ও আওতাধীন চকরিয়া উপজেলা বদরখালী ঘোনা মৌজার জমি স্থানীয় বাজার মূল্য অনুসারে অধিগ্রহণকৃত জমির ক্ষতিপূরণ সহ বাজার মূল্য নির্ধারণ প্রসঙ্গে। মহোদয়, অতীব সম্মান প্রদর্শনপূর্বক বিনীত নিবেদন এই যে আবেদনকারী বদরখালী সমবায় কৃষি ও উপনিবেশ সমিতি বিগত উনিশশো উনত্রিশ সনে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে পর হইতে অদ্যাবধি বাংলাদেশের সমবায় সেক্টরের বৃহৎ সর্ববৃহৎ ঐতিহ্যবাহী ও একাধিকবার জাতীয় পুরস্কার প্রাপ্ত সমবায় সমিতি। এই সমিতির প্রতিটি সদস্য শ্রম, মেধা, একতার মাধ্যমে বদরখালী সমবায় কৃষি ও পরিবেশ সমিতির অধীনে নিজেদের স্থায়ী কর্মসংস্থান, জীবন জীবিকার একমাত্র অবলম্বন।
হুম।
বর্তমানে বদরখালী ইউনিয়নের প্রায় পঞ্চাশ হাজার অধিক জনগোষ্ঠীর অত্র সমবায় সমিতির সভ্য সদস্য পোষ্য ও বদরখালী গুণামৌজার প্রায় পঁচানব্বই শতাংশ অত্র সমিতির মালিকানাধীন খতিয়ানভুক্ত জমি।
আমি আজকে আমি পারলাম আজকে আমি আজকে আমি করবো, আজকে আমি করবো
এই সমবায় সমিতির আওতাভুক্ত পরিবারের সংখ্যা প্রায় দশ হাজার এবং প্রতিটা পরিবারের পিছু প্রাপ্ত জমির পরিমাণ জিরো দশমিক পাঁচ জিরো একর বেশি নয়।
না না, কালকে দেখি। না
এই সকল পরিবারের অন্য কোনো কর্মসংস্থান নাই।
না না,
উল্লেখ্য যে ঝড়, বন্যা, জলোচ্ছ্বাস সহ বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের কারণে বেশিরভাগ মানুষ অসহায় ও দরিদ্র সীমার নিচে বসবাস করে।
না, আমি করি।
বর্তমানে মহেশখালী উপজেলাধীন মাতারবাড়িতে সরকার বাস্তবায়নাধীন বিভিন্ন মেগা প্রকল্প সহ মাতারবাড়ির গভীর সমুদ্র বন্দর হইতে কক্সবাজার ঢাকা মহাসড়ক ও রেলপথ সংযোগ সড়ক নির্মাণের জন্য অর্থ সমিতির সদস্য অংশীদারগণের প্রায় একশো একর জমি অধিগ্রহণের প্রক্রিয়াধীন রয়েছে। ফলে উক্ত অধিগ্রহণ প্রক্রিয়া সম্পূর্ণ হইলে প্রায় তিনশো পরিবার নিজ বাস্তব ভিটা ও জীবন জীবিকা ও কর্মসংস্থান হারাবে। বাংলাদেশ সরকার কর্তৃক অধিগ্রহণের জন্য প্রস্তাবিত প্রক্রিয়াধীন অর্থ বদরখালী সমবায় কৃষি ও পরিবেশ সমিতির মালিকানাধীন খতিয়ানভুক্ত জমির যে ক্ষতিপূরণ সহ মূল্য নির্ধারণ হয়েছে তা বর্তমান স্থানীয় বাজার মূল্য চেয়ে অনেক কম। অপরদিকে প্রায় দশ বছর পূর্বে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর সড়কের জন্য অধিগ্রহণযোগ্য জমির মৌজাদর প্রতি একর বিশ লক্ষ টাকা হিসাবে সরকার ঘোষণা অনুযায়ী তিন গুণ অর্থাৎ ষাট লক্ষ টাকা নির্ধারণ হয়। অথচ অধিগ্রহণের জন্য নির্ধারণ নির্ধারিত ও অর্থ সমবায় সমিতির মালিকানাধীন ও খতিয়ানভুক্ত জমির বর্তমান স্থানীয় বাজার মূল্য নিম্নরূপ। ধান্য বা নাল জমি প্রতি একর ছয় কোটি টাকা। দুই, বসত ভিটা প্রতি একর সাত কোটি টাকা। তিন, দোকান ভিটা প্রতি একর দশ কোটি টাকা। সমবায় সমিতি আইন দুই হাজার এক সংশোধনী দুই হাজার দুই ও দুই হাজার তেরো এর বিয়াল্লিশ ধারা অনুযায়ী অর্থ সমবায় সমিতির উপ আইনের আটচল্লিশ নম্বর চ ও ঝ ধারা অনুযায়ী সমিতির আওতাধীন জমি ক্রয় বিক্রয়ের বিষয়টি সাব রেজিস্ট্রি অফিসের পরিবর্তে স্থানীয়ভাবে ক্রয় বিক্রি হওয়া বিগত দুই তিন বছর স্থানীয়ভাবে ক্রয় বিক্রয় গড় মূল্য নির্ধারণ পর্যালোচনা করেন উল্লেখ্য স্থানীয় বাজার মূল্য প্রদর্শন করা হইলে এছাড়াও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কর্তৃক অধিগ্রহণের জন্য নির্ধারিত অর্থ সমবায় মালিকানাধীন খতিয়ানভুক্ত জমির মধ্যে একটি বড় অংশ বাণিজ্যিকভাবে ব্যবহার হওয়া সত্ত্বেও উহার ক্ষতিপূরণ সহ বর্তমান বাজার মূল্য নির্ধারণের বিবেচনা আনা হয়নি। এখানে উল্লেখ্য যে অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব কক্সবাজার মহোদয় অধিগ্রহণযোগ্য জমির বিগত দুই হাজার বাইশ সনের সরজমিনে পরিদর্শন করেছেন। অতএব মহোদয়ের নিকট বিনীত আবেদন নিবেদন উক্ত অধিগ্রহণের মূল্য বাস্তব ভিটাহারা পরিবারের অন্যত্র বেশি মূল্যে জমি ক্রয় করা সহ জীবন জীবিকা ও কর্মসংস্থান সুযোগ লাভের উপরে বর্ণিত স্থানীয় বাজার মূল্য অনুসারে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর সংযোগ সড়ক নির্মাণের জন্য অত্র সমবায় সমিতির মালিকানাধীন ও জমির ক্ষতিপূরণ সহ বাজার মূল্য নির্ধারণের সবিনয় অনুরোধ ও সহযোগিতা কামনা করতেছি। অন্যথায় বদরখালী সমবায় কৃষি ও পরিবেশ সমিতির মহাসদস্য বর্গের অপূরণীয় ক্ষতি হইবে। নিবেদক মঈনুদ্দিন বিএ, সম্পাদক বদরখালী সমবায় কৃষি ও পরিবেশ সমিতি, তারিখ উনত্রিশ এক দুই হাজার পঁচিশ। সাংবাদিকবৃন্দ, আমাদের মূল কথাটা হচ্ছে আমাদের স্থানে আমরা বাংলাদেশ সংবিধানের ক অনুচ্ছেদের সমবায় মালিকানা সম্পদ আমাদের আমাদেরগুলি আমাদের সমবায় সমিতি নিজস্ব উপায় দিয়ে পরিচালিত হয় এবং আমাদের সাব রেজিস্ট্রি অফিসে কোনো রেজিস্ট্রি হয় না। আমাদের স্থানীয় যে দলিল সৃজন করে আমরা অনুমোদন দিয়েই আমরা বেচা বিক্রি করি।
এখন কারা এটা মানে কারা ভোগ করতেছে এই জমিটা?
এই জমিটা এই আমাদের ভুক্তভোগীরাই সদস্য সদস্যরা
সদস্যরা। মানে এটা এখন বর্তমানে কার দখলে আছে জমিটা?
এটা আমাদের সমিতির দখলে। এখন
আচ্ছা,
এখন আমাদের সমিতির দখলে হয়তো কিছুদিনের মধ্যে হয়তো সরকার মহোদয় দখল করে নেবে।
অধিগ্রহণের জন্য এগুলি ওই অধিগ্রহণ করছে আর কি সমবায়।
নিবে যে ওনার নামটা আবার বলেন, কে নিবে?
ডিসি মহোদয় আমাদেরকে
আমাদের সরকার।
সরকার।
হ্যাঁ, সরকারের পক্ষে হচ্ছে সরকারের পক্ষ হচ্ছে জেলা প্রশাসক।
এটা ভূমি মন্ত্রণালয়ের। জি জি, জেলা প্রশাসক।
জেলা প্রশাসক মহোদয় আমাদের প্রান্তিক কৃষকদের জনগোষ্ঠীর গলা চিপে ধরে আমাদের ক্ষতিপূরণটা ন্যায্য মূল্যটা আমরা পাচ্ছি না।